আবারও ক্রিকেট ভক্তরা দেখল ক্লাসিক্যাল লিটন দাসের batting. Reverse sweep, lofted cover drive, Liton দাসের আকাঙ্ক্ষিত ব্যাটিং। দৃষ্টিনন্দন, চোখ জোড়ানো লিটনে ব্যাটিং পরিণত হয়েছিল অমাবস্যার চাঁদে। তবে ঘোর অন্ধকার কেটে গিয়ে যেন ফিরছে সুদিনের সুপ্রভাত। জাগালেন আশা, বাড়ালেন ভরসা। ফর্মে থাকা লিটন যেন পরম আস্থা। এত নিখুঁতভাবে তিনি ব্যাটিং করেন। লিটন দাসের ব্যাট যখন কথা বলে তখন দলের জন্য তার কন্ট্রিবিউশন চোখে পড়ার মতো। এই ম্যাচে জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য একশো সাঁইত্রিশ রানের। অল্প রানের জবাব দিতে নেমে তানজিদ হাসানের চব্বিশ বলে উনত্রিশ রানের ইনিংস খেলার পর ফিফটির মাইল ফলকে পৌঁছান লিটন। এটি টি টোয়েন্টিতে ডানহাতি ব্যাটারের তেরোতম ফিফটি। তার ঝড়ো ব্যাটিংয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে একশো সাঁইত্রিশ রানের টার্গেট চোদ্দ ওভার আগেই তুলে ফেলে বাংলাদেশ। এই জয়ের জন্য অবশ্যই লিটন দাসকে কৃতিত্ব দিতে হবে। উনত্রিশ বলে খেলেন চুয়ান্ন রানের ইনিংস, যেখানে দুইটি ছক্কা ও ছয়টি চার মারেন। নেদারল্যান্ডসের বিপক্ষে নান্দনিক আগ্রাসনে নিজের প্রত্যাবর্তনের বার্তা দিলেন লিটন। ধুন্ধুমার ব্যাটিং, অযথা ঝুঁকিহীন ব্যাকরণিক ব্যাটিং, মন্ত্রমুগ্ধের মতো স্রেফ উপভোগ করা যায় এমন ব্যাটিংয়ের প্রত্যাশা তো তার কাছ থেকেই করা যায়। কালে ভদ্রে তিনি প্রত্যাশা মিটিয়েছেন, কিন্তু ধারাবাহিকতার যে বড্ড অভাব। কিন্তু আশার নতুন প্রদীপ জ্বালিয়ে দিলেন লিটন দাস। প্রায় একশো সাতাশি স্ট্রাইক রেটের এক দুর্দান্ত ইনিংস, দৃষ্টিনন্দন সব বাউন্ডারি হাঁকানো শট, রিভার্স সুইপে ছক্কার পর ফ্লিকেও হাঁকিয়েছেন ছয়, আরও ছয়টি বাউন্ডারি আদায় করেছেন তিনি উইকেটের চারিদিকে। একেবারে এফোর্টলেস ব্যাটিং, বাড়তি কোনো কিছু করার চেষ্টা করেননি, স্রেফ নিজের স্বভাবজাত ভঙ্গিমায় ব্যাটিংটা চালিয়ে গেছেন। এশিয়া কাপের আগে লিটনের এমন ব্যাটিং বাংলাদেশের জন্য ইতিবাচক। নিজের দিনে তিনি একাই যে গড়ে দিতে পারেন যে কোনো ম্যাচের ভাগ্য। সাথে লিটন দাসের দুর্দান্ত অধিনায়কত্ব, বোলারদের সঠিকভাবে ব্যবহার করেছেন, বিশেষ করে সাইফ হাসানকে আক্রমণে এনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। সব মিলে কালকের দিনটা লিটন দাসের জন্য দুর্দান্ত ছিল। এছাড়াও এই ম্যাচে একটি রেকর্ড গড়েন লিটন দাস। ঝড়ো ফিফটি হাঁকিয়ে সাকিব আল হাসানের রেকর্ডে ভাগ বসিয়েছেন লিটন। টি টোয়েন্টিতে এতদিন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ফিফটির মালিক ছিলেন সাকিব। তার হাফ সেঞ্চুরির সংখ্যা ছিল তেরোটি। এর জন্য সাকিব সময় নিয়েছেন একশো উনত্রিশটি ম্যাচ। অন্যদিকে লিটন এই রেকর্ড স্পর্শ করে ফেলেছেন একশো আটতম ম্যাচেই। লিটন দাসের এমন পারফরমেন্সই তো আশা করে কোটি কোটি ক্রিকেট ভক্তরা।